আসসালামু আলাইকুম, আমি doctor Faysal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এবং কনসালটেন্ট হিসেবে কাজ করছি এমজেড হসপিটালে। আজকে আপনাদেরকে একটি সার্জিক্যাল ওয়ে বা টেকনিক সম্পর্কে আপনাদের একটু কম্পারেটিভলি স্টাডি করে দুই চারটি কথা বলবো। সেটি হচ্ছে open surgery versus laparoscopic surgery. এখন প্রথমত জেনে নেওয়া যাক ওপেন সার্জারি কি আর ল্যাপারোস্কোপিক সার্জারি কি। ওপেন সার্জারি হচ্ছে আমাদের কেটে যে কোনো অপারেশন করা, আর ল্যাপারোস্কোপিক সার্জারি হচ্ছে এটাও কেটে, বাট এটা আমরা কি হোল সার্জারি বা টেলিস্কোপিক সার্জারি বলে থাকি। সেটা মাইনর ছিদ্রর মাধ্যমে মিনিমাল ইনভেসিভ ওয়েতে কিভাবে করতে পারি। ওপেন সার্জারি আসলে এটা সৃষ্টির আদিকাল থেকেই চলে আসছে, মেডিকেল সায়েন্স যখন তৈরি হয়েছে তখন থেকেই, এবং এটি আমাদের মাদার। এবং ওপেন সার্জারি অবশ্যই আমাদের গুরুত্ব সহকারে নিতে হবে এবং এটা সম্পর্কে জানতে হবে। তবে ল্যাপারোস্কোপিক সার্জারি বর্তমান সময় এটি আপার হ্যান্ড নিয়ে নিয়েছে, এবং সবচেয়ে বড় ব্যাপার বর্তমানে আমরা আমাদের দেশে যেটা পাচ্ছি না সেটা বাইরের দেশ অলরেডি টেক ওভার করে নিচ্ছে, সেটা রোবোটিক সার্জারির মাধ্যমে। ল্যাপারোস্কোপিক এবং রোবোটিক সার্জারির বেসিক অনেকটা সেম।